আগের একটা ভিডিওতে আমার আম্মুর হাতের পাটিসাপটা পিঠা দেখে অনেকেই তোমরা রেসিপি চেয়েছিলে, তো আজকে কিন্তু সেই ভিডিওটাই শেয়ার করছি। আচ্ছা, তো প্রথমেই আমরা 1 লিটার দুধ এখানে জাল করতে বসিয়ে দিলাম, এটা একটু ঘন করে নিতে হবে। আর অন্যদিকে আমরা নিয়ে নিচ্ছি 1 কাপ চালের গুঁড়া, এই সেম কাপেরই আধা কাপ ময়দা, আর সাথে দিয়ে দিতে হবে 1/4 কাপ সুজি। তোমরা চাইলে মেজারমেন্ট কাপ দিয়ে এটা মেপে নিতে পারো, আমরা এটা আরও সহজভাবে বোঝানোর জন্য এই কাপ দিয়ে দেখিয়ে দিলাম। তারপর 1 কাপ পানি এখানে দিয়ে দেওয়া হচ্ছে আর ভালো করে মিক্স করে নিতে হবে। আর এই ব্যাটারটাতে পাটালি অথবা গুড় দিলে স্বাদটা আরও বেশি বেড়ে যায়, তো এই জন্য আম্মু একটু পাটালি দিয়ে দিচ্ছিল। আর দিয়ে দিল সামান্য একটু লবণ। তো ব্যাটারটা ভালো করে মিক্স করে 30 মিনিটের জন্য আমরা এভাবেই ভিজিয়ে রাখবো। এটার ঘনত্ব অনেকটা এরকম হবে, যদি বেশি ঘন হয়ে যায় তাহলে একটু পানি দিয়ে দিতে পারো। আর পাটিসাপটার পুরের জন্য আমরা কিন্তু আগেই পরিমাণ মতো পোলার চাল নিয়ে 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপর চালের পানি ঝরিয়ে চালটা একটু শুকিয়ে এভাবে ব্লেন্ড করে একদম মিহি করে নিতে হবে। আচ্ছা, এখন আমরা দুধ যেটা ঘন করেছিলাম সেটা একটু ঠান্ডা হয়ে গেলে ওই দুধের মধ্যে চালের গুঁড়া আর একটু এলাচের গুঁড়া দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এলাচের গুঁড়া না থাকলে এলাচও দিতে পারো। তারপর দুধের এই মিক্সচারটাকে আমরা চুলায় জাল করে নিব যতক্ষণ পর্যন্ত না খিরসা তৈরি হয়। এটা কিন্তু এভাবে বারবার করে নাড়তে হবে। আর এখানে কিন্তু আমরা 2 চামচ চিনিও দিয়ে দিয়েছিলাম। পাটিসাপটার ভেতরের পুরটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না আসলে, তো এটা দাঁড়িয়ে থেকেই কন্টিনিউয়াসলি এভাবে করে নাড়তে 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 দেখবে একসময় এরকম ঘনত্বে পৌঁছে গিয়েছে। খিরসাটা এরকম অবস্থাতেই আমরা নামিয়ে ফেলবো, কারণ ঠান্ডা হওয়ার পরে এটা কিন্তু স্বাভাবিকভাবেই একটু ঘন হয়ে যায়। তো আমাদের পাটিসাপটা বানানোর সব কিছু কিন্তু একদম রেডি। তো একটা প্যানে একটু তেল ব্রাশ করে নিয়ে একদম প্রথমেই আমরা যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, যেটা 30 মিনিটের জন্য ভেজানো ছিল, সেটা আম্মু ফ্রাই প্যানে এরকম একটা বড় চামচ দিয়ে দিয়ে দিল। আর এটা দেওয়ার পরে 30 সেকেন্ড কিন্তু একটু ঢাকনা দিয়ে আমরা অপেক্ষা করব। 30 সেকেন্ড পর ব্যাটারের এক সাইডে খিরসাটা দিয়ে তারপর দুইবার এরকম ভাঁজ দিয়ে দিলেই কিন্তু হয়ে গেল আমাদের পাটিসাপটা। সেম একই পদ্ধতিতে অন্যান্য পাটিসাপটাগুলোও আমরা বানিয়ে নিলাম। মেইনলি পাটিসাপটার যে ইনগ্রিডিয়েন্টসগুলো সেগুলো আসলে একবার রেডি করে ফেললে পাটিসাপটা বানানো কোনো ব্যাপারই না। আর এই যে রেডি হয়ে গিয়েছে আমার আম্মুর হাতের গরম গরম স্পেশাল পাটিসাপটা পিঠা। দোকানের থেকে কোনো অংশে কি কম এই পিঠাগুলো তোমরাই বলো। আর বাসায় বানালে পাটিসাপটার ভেতরে পুরো বেশি বেশি করে দেওয়া যায় আর খেতেও খুবই স্বাস্থ্যকর আর মজার হয়। তো আমার আম্মুর হাতের পিঠার এই রেসিপিটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।